আওয়ামীলীগ ছিল লাঠি নিয়ে।
পক্ষটা যদি একটু ক্লিয়ার করতেন, এখানে ছাত্রদের পাশাপাশি সরকার দল এবং বিরোধী দল দুইটা পক্ষ যুক্ত হচ্ছে, তৃতীয় পক্ষ বলতে আপনি কাকে মিন করতেছেন? বারবার তৃতীয় পক্ষ,
তৃতীয় পক্ষ আপনি ছাত্রর বাইরে যারা এখানে আসছে তারা টোকাই আছে, তারা বিএনপি, জামাত, জঙ্গি, এই জঙ্গিও সারা বাংলাদেশের জঙ্গিরা এখানে উপস্থিত জড়ো করছে।
তারা কারা?
আওয়ামীলীগ আওয়ামীলীগ ছিল লাঠি নিয়ে। কোনো জায়গায়
আচ্ছা, জনাব মেহেদী হাসান চৌধুরী, আপনার কাছে প্রশ্ন। স্যার, আপনি শেষ করুন।
বলেন না।
আমার শেষ, আমাদের শেষ।
আচ্ছা, আমি কেসের মধ্যে
এটার মধ্যে থাকি।
কেসের মধ্যে
মেহেদী ভাই, মেহেদী আপনি বলেন, মেহেদী আপনি বলেন, আপনি আসেন, আপনি আসেন।
ওকালতি জীবনে স্যার, এই ওকালতি জীবনে কখনো কেউ নিরাপত্তা চাইলে, নিরাপত্তার শঙ্কা প্রকাশ করলে তাকে ডিবি অফিস অফিসে বা থানায় নিয়ে গিয়ে রাখা হয় কিনা, এরকম কোনো নজির
মেহেদী ভাই আপনি আসেন। আপনি আসেন।
এটা আছে, যদি চায় এরকম
এটার সাথে এটার সাথে একটা সম্পূরক, এটার সাথে একটা সম্পূরক, আচ্ছা, এটার সাথে একটা সম্পূরক।
যারা মেহেদী হাসান, আপনি শুনানি করলেন, সেখানে দেখলাম আপনি বলেছেন যে যারাই হচ্ছে আজকে রিট করেছে তারাই তদন্ত কমিশনে রয়েছে, এই বিষয়টি একটু ক্লিয়ার করেন।
আজকে রিট পিটিশনটা বেসিক্যালি দুইটা প্রেয়ারে করা হয়েছে। একটা প্রেয়ার ছিল পুলিশের গুলি করাটাকে ইলিগাল ডিক্লেয়ার করা, কিন্তু এই রিট পিটিশনে কোথাও বলা হয় নাই পুলিশ কবে কোথায় কাকে গুলি করেছে। এটার ভেগ একটা প্রেয়ার চাওয়া হয়েছিল যে পুলিশের গুলি করা অবৈধ, এবং ওনারা এটা কোর্ট থেকে ডাইরেকশন চেয়েছিলেন পুলিশ যাতে গুলি না না করে। ওনাদের রিট পিটিশনের প্যারাগ্রাফ নাম্বার থ্রিতে আছে কোটা আন্দোলনের শেষ হওয়ার পর একটা নতুন একটা বিক্ষোভ হবে। রিট পিটিশনাররা দুজন আইনজীবী, ওনারা বলছেন ছাত্ররা একটা বিক্ষোভ করবে, ওই বিক্ষোভে যাতে গুলি করা না হয়। আমরা কোর্টকে বল বলেছি কোনো ছাত্র কোর্টে আসে নাই।